রাজশাহী বিশ্ববিদ্যালয়ে রাকসু নির্বাচনকে কেন্দ্র করে বেড়েছে খাবারের বেচাকেনা। ব্যস্ত সময় পার করছে সবুজ চত্বরের দোকানিরা। রাকসু নির্বাচনের আমেজে মুখর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস, সেই সঙ্গে জমে উঠেছে খাবারের দোকানগুলোর বেচাকেনা। দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত ব্যস্ত সময় পার করছেন দোকানিরা। কেউ বানাচ্ছেন দুপুরে খাবার, কেউ পরিবেশন করছেন চা, আবার কেউ বিক্রি করছেন সিঙ্গারা সমুচা। সব মিলিয়ে উৎসবের আমেজ। ভরপুর বেচাকেনায় খুশি বিক্রেতারা।
পঁয়ত্রিশ বছর পর এ রাকসু হচ্ছে। এর আগে রাকসু দেখেছি, তখন আমরা ছোট ছিলাম। খাবারের মান যথেষ্ট পরিমাণ বজায় রাখার চেষ্টা করছি এবং করছিও তাই। হ্যাঁ, দেখা আমরা তো এরকম অনুভব করতে পারি যে এভাবে ব্যবসা আমাদের হবে। হ্যাঁ, ওই জন্যে হয়তো একবার জায়গায় দুইবার রান্না করছি, রান্না করে হয়তো জিনিসটা কভার করছি।
খাবারের পরিবেশ যতটুকু পারছি আমরা সর্বোচ্চ বজায় রাখার চেষ্টা করছি। তারপর একটু চাপ বাড়ে গেলে তো একটু উনিশ বিশ হবে।
ভালো বাড়েছে, বেচা কেনা ভালো হয়েছে। না না, মান ঠিক থাকছে, সব কিছু মান ঠিক, মানে কেউ কমপ্লেন নাই।
শুধু বিক্রেতারাই নন, শিক্ষার্থীরাও উপভোগ করছেন এই ব্যস্ত সময়। পড়াশোনার ফাঁকে খাবারের আড্ডায় জমে উঠেছে নির্বাচনী আলাপ।
এখন যেহেতু খাবারের চাপ একটু বেশি, যেহেতু এখন নির্বাচনের কারণে এখানে সমাগমটা এখন ছাত্রছাত্রী বেশি হয়েছে, যার কারণে তাদের একটু ম্যানেজমেন্টের সমস্যা আছে, কিন্তু সর্বোপরি খাবারের মানটা ভালো হয়েছে।
এখন দেখি ভালোই হইতেছে, অনেক বেচাকেনা হইতেছে, তো খাবারের মান ভালোই আছে।
দলীয় প্রচারণার শব্দের সঙ্গে দোকানিদের হাঁক ডাক সব মিলিয়ে এক প্রাণবন্ত চিত্র এখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সবুজ চত্বর। নির্বাচনের উত্তাপে রাজনীতি যেমন চাঙা, তেমনি কর্মচাঞ্চল্যে মুখর ক্যাম্পাসের খাবারের ব্যবসাও।
রাকসু নির্বাচনের এই উচ্ছ্বাস শুধুমাত্র রাজনীতিতে নয়, ক্যাম্পাসের অর্থনীতিতেও ফেলছে ইতিবাচক প্রভাব। লামিয়া আক্তার নীলা, Sky Bangla, রাজশাহী।